নমসূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিনে আয়ুর আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেসরা বৈশাখ ১৪৩২ বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ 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 রং সংখ্যা সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন সেক্ষেত্রে ভিডিওটির শুরুতেই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফল শনি মহারাজের জয় লিখে যাবেন শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের খুব মনোময়ভাবে কাটবে সর্বাঙ্গিক দিক থেকে লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে পরে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্থ বা চতুর্তী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অনুরাধা আজকের পরণ হচ্ছে বালব এবং আগামী সময় পৌল শুরু হবে আজকের যোগ হচ্ছে বোরিয়ানজ যোগ এবারে আমরা জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে 20 চুয়ান্ন মিনিট চৌদ্দ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতচল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র আজকের ক্ষেত্রে অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে ছাপ্পান্ন মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল আটটা বেজে এগারোটা মিনিটে এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট চৌদ্দ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট কোন পঞ্চাশ সেকেন্ড অবধি এবারে জানবো আজকের দুর্মুহূর্ত সম্পর্কে তো আজকের ক্ষেত্রে তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে বারো মিনিট ছয় সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তিন মিনিট চল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই দুঃসময়টিকে অপেক্ষা করে আপনারা নানান দিক থেকে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করে চলবেন তাতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে তো বন্ধুগণ চলুন যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু মূল আলোচনায় পৌঁছানো যাক ওম নমা শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের পঞ্চমতম রাশি তথা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি সিংহ লগ্ন অনুযায়ী আপনাদের আজ রাশির সাপেক্ষে কিন্তু বিরাজমান থাকছে দেবগুরু বৃহস্পতি এবং বুধের গুরুত্বপূর্ণ শুভভাবে সঞ্চার যার কারণে সিংহলগ্নের জাতক জাতিকারা পারিবারিক দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করে উঠতে পারবেন পারিবারিক দিকের চলরত প্রত্যেকটি সমস্যা মিটে যাবে প্রত্যেকটি সদস্যদের সাথে আপনাদের কিন্তু সততা এবং একতা বজায় রেখে কিন্তু চলে উঠতে পারবেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু নানান রকম শুভ তথা সুমুহূর্ত আজকের দিনে কিন্তু উভয় ক্ষেত্রেই আপনারা কাটাতে চলেছেন পাশাপাশি আপনাদের কর্মজীবনে কর্মজীবনেও কিন্তু কিছু একাধিক গুণগত অর্থাৎ উন্নতির রাস্তা বা উন্নতির সীমা কিন্তু আজকে স্পর্শ করতে পারবেন ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে সময়টা মধ্যমভাবে আজকে অববাহিত হবে বা আজকের দিনে মধ্যম কিন্তু সময়টা কাটবে ব্যবসা এবং বিজনেস মানুষজনদের ক্ষেত্রে তো পেশাদারী কাজকর্মে বন্ধুরা বিশেষত আপনারা ব্যবসাপাতির দিকে বিশেষ লক্ষ্য নজর করে চলবেন কিন্তু প্রতারণার মূলত পরিস্থিতির কিন্তু শিকার হয়ে চলতে পারেন অবশ্যই প্রত্যেকটা দিক রক্ষণাবেক্ষণ করে চলবেন বেইমানি আজকের ক্ষেত্রে আপনাদের বিশেষত অতি সহজ সরল মনোভাব রেখে চলা আজকের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ সুবিধার হবে না তার ফলে অনেক কিছু ব্যক্তি আপনাদের সুবিধার বা আপনাদের শুভ সময়ের অট্টহাসি তথা শুভ সময়ের সুযোগ নিয়ে আপনাদের কিছু কিন্তু ক্ষতি করে উঠতে পারে সেক্ষেত্রে আপনারা যতটা পারবেন প্রত্যেকটা দিক রক্ষণাবেক্ষণ করে চলার প্রয়াস করবেন পাশাপাশি আপনাদের আর্থিক দিকের যদি কথা বলা হয় গিয়ে থাকে বন্ধুরা তারা আজকের দিকে সকাল থেকে শুরু করে পুরো দিনের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু আপনাদের মোটামুটি ভাবে মান বিশেষত আয়ের দিকটা সমৃদ্ধিভাবে থাকলেও কিন্তু থেকে কিন্তু কিন্তু আপনাদের ভিত্তি করে হয়ে যেতে পারে বিকেলের কারণ সেক্ষেত্রে আপনারা সন্ধ্যার দিকে নানান রকমভাবে আর্থিক ভাবে বিপর্যস্ত হয়ে পড়তে পারেন এছাড়াও বন্ধুরা আজ আপনাদের শিক্ষা ক্ষেত্রে সময়টি কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না কারণ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কেতু দৃষ্টি প্রদান করতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যার কারণে আপনাদের বিশেষত শিক্ষা ক্ষেত্রে আপনারা নানানভাবে কিন্তু বিপর্যস্ত হয়ে পড়তে পারেন উচ্চভাগের শিক্ষার্থীরা কোনো কিছু বিশেষ সুযোগ সুবিধাগুলি থেকে বঞ্চিত হয়ে পড়তে পারেন পাশাপাশি নিম্নভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তাছাড়াও যারা বিদেশরত শিক্ষার্থীরা রয়েছেন এবং অন্যান্য লাইনেও কিন্তু আজকের সময়টা খুব একটা সুবিধার হবে না আপনারা নানান রকম বিপর্যস্ত হয়ে পড়তে পারেন এবং বিরক্তিকর ভাব আপনাদের কিন্তু শিক্ষা কাজ করতে পারে আপনাদের রাজ যদি স্বাস্থ্যের দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা সেক্ষেত্রে শুক্রের আজকে কিন্তু বিশেষ প্রভাব আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকবে যার কারণে আপনারা স্বাস্থ্যের দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন লাভ করতে পারেন কোনো গভীর রোগে আক্রান্ত রোগীরা সাময়িক পরিমাণে কিন্তু নিরাময় পেতে পারেন পাশাপাশি আপনারাও কিন্তু রকম কোনো পূর্বের কোনো অসুখ বিসুখের জালে যদি জুড়িয়ে রয়েছেন সেক্ষেত্রে সেই সকল জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে চলেছেন তবে সন্তানদের ক্ষেত্রে কিন্তু খেলাধুলোর মাধ্যমে কোথাও ছোটোখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে একাধিক দিক থেকে সন্তানদের উপরে রক্ষণাবেক্ষণ তথা চোখ রেখে চলার প্রয়াস করবেন তাছাড়াও আজকের দিনে কিন্তু ভ্রমণের ক্ষেত্রে তথা ভ্রমণের উদ্দেশ্যে সময়টা মোটামুটিভাবে অতিবাহিত হবে আপনারা চাইলে ভ্রমণের কাজ ক্ষেত্রে পরিপূর্ণ তথা সম্পূর্ণ করে তুলতে পারেন আজ আপনারা বন্ধু বান্ধব তথা পাড়া প্রতিবেশীদের থেকেও বিশেষ কিছু সহযোগিতা পেতে পারেন পাশাপাশি আর্থিকভাবেও কিন্তু কিন্তু সহযোগিতাগুলি পেতে পারবেন এছাড়া করা যাচ্ছে লটারি দিক থেকে সময়টা খুব একটা সুবিধার হবে না সেক্ষেত্রে আপনারা প্রয়াস করবেন আজকের ক্ষেত্রে লটারি এবং ফাটকার দিকে অর্থ খরচাপাতি না করার তাতেই কিন্তু আপনাদের আজকে মঙ্গল হবে এছাড়াও আপনারা কোনো মহৎ ব্যক্তির উপকার করতে পারেন আজকের দিনে যার কারণে পূর্ণ শান্তি লাভ রয়েছে তা চলুন বন্ধুরা এবারে আমরা জেনে নেব সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা কি হতে চলেছে তো আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনিশ শুভ দিক হচ্ছে পূর্ব এবং উত্তর শুভ রং হচ্ছে সবুজ শুভরত্ন হচ্ছে পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে কুড়ি মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট সাতান্ন থেকে বিকেল তিনটা বেজে পঞ্চাশ মিনিট তথা সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই শুভ সময়টিকে অতি বিশেষত উপেক্ষা করে আপনারা যে কোনো দৈনন্দিন কাজকর্ম কিন্তু করে তুলতে পারেন সেক্ষেত্রে শুভ সময় বা শুভ মুহূর্তকে ঘিরে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিটা নিয়ে তো আপনারা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নমা শিবায়